আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু একটি ব্রয়লার খামারের চিত্র আপনাদেরকে দেখাবো। গতকালকে একটা ভিডিও আপলোড করেছিলাম। আসলে অনেকেই অনেক মন্তব্য করেছেন বা মন্তব্য করাটা স্বাভাবিক একটা প্রক্রিয়া আমার বা আপনার। তবে আসলে আমার কাছে মনে হয় বুঝে শুনে মন্তব্য করাটা সবচেয়ে বেটার। এই যে দেখেন, একদম খোলা মাঠে হচ্ছে এই মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে ভাই, খামারে রাখার সুযোগ নাই, কারণ হচ্ছে বিদ্যুৎ নাই। বিদ্যুৎ না থাকলে ভিতরে ফ্যান চালানোর সুযোগ নাই। এই হচ্ছে আসলে একটা ব্রয়লার খামারের বর্তমান গরমের সময়ের চিত্র। ভাই, আমরা তো আসলে অনেকে অনেকভাবে অনেকটা কথা বলে ফেলি, তো কথা বলা সহজ। প্রান্তিকভাবে একটা জিনিসের যতক্ষণ না পর্যন্ত আপনি নিজের হাতে না করবেন, সেটার আসলে ভালো মন্দ কিংবা হচ্ছে আসলে সুবিধা অসুবিধা, ঘাত বেঘাত, এগুলো আসলে বোঝার আসলে সুযোগ নাই। এই যে দেখেন, এদিক থেকে হচ্ছে আমি যদি দেখাই, ওই যে এখানে হচ্ছে আপনার বড় ধরনের মেশিন, পানি চলতেছে, মাঝখান দিয়ে যাচ্ছে, পানিতে গড়াগড়ি করতেছে মুরগি, কেউ পানিতে যাচ্ছে, কেউ পানি থেকে আসতেছে। মানে এক কথায় হচ্ছে গরমে মুরগি মারা যায় স্ট্রোক করে। আর ব্রয়লার হলে তো সেটার আসলে বিকল্পই নাই। এখন অনেকে বলতেছে যে কম দামে ছেড়ে দেওয়ার জন্য, তা খামারে কিন্তু আসলে কম দামে ছেড়ে দেয়, ছেড়ে দিচ্ছে যে বা আটকে রাখতেছে, বিষয়টা সেরকম না। এখন ইচ্ছা করলেই তো একজন খামারি ধরেন ভোক্তা পর্যায়ে আমার যদি 10 কেজি মুরগির দরকার পড়ে, সে 10 কেজি দিতে পারবে। এখন 10 কেজি করে কতজনকে দিবে বলেন? এই 1500 2000 মুরগি কি আপনার খুচরাভাবে বিক্রি করা একটা খামারির পক্ষে সম্ভব? ওই প্রশ্ন কিন্তু করা যায় সহজে, সহজেই প্রশ্ন করা যায় যে আপনি যারা মুরগি খেতে চায় গ্রামের মানুষকে কম দামে দিয়ে দেন। আর গ্রামের মানুষে কয়টা মুরগি নেবে আপনি বলেন যে একটা গ্রামের মানুষ কয়টা মুরগি নেবে? একজন আসে 1 কেজি 2 কেজি মুরগি নেয়, 3 কেজি নেয়, 5 কেজি নেয়, সর্বোচ্চ যদি নেয় 10 কেজি। এখন 10 কেজি করে যদি মুরগি নেয়, এই টোটাল মুরগির খামারে মুরগি রয়েছে আপনার প্রায় 1500 মুরগি কি সম্ভব বিক্রি করা? যার কারণে বাধ্য হয়ে হচ্ছে আপনার পাইকার, দালাল বা ব্যাপারী এদের কাছে বিক্রি করতে হয়। প্রত্যেকটা জিনিসের ঘাত প্রতিঘাত রয়েছে, সুবিধা অসুবিধা রয়েছে, এগুলো বুঝতে হয়। এখন আমার মুখ রয়েছে, আমি ইচ্ছে করলে যে কোনো কথা আপনাকে বলতে পারবো, আপনার মুখ রয়েছে আপনি বলতে পারবেন, আমার হাত রয়েছে লিখতে পারবো, আপনারও হাত আছে লিখতে পারবেন। কিন্তু আসলে বলা বা লেখাটাই যদি আসলে একটা মানুষের কোনো কাজের সমাধান বেরিয়ে আসে, সেটা ভালো হলে আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু যদি ভালো খারাপ কোনোটাই না হয়, সে কথা বলা কিংবা হচ্ছে লেখা আমার কাছে কোনো ধরনের যৌক্তিকতা নাই। প্রচন্ড গরম, আর গরমে হচ্ছে ব্রয়লার মুরগির একটা অসহনশীল একটা আপনার মাত্রা থাকে। এবং বেশিরভাগ ক্ষেত্রে মুরগি যখন বাচ্চা অবস্থায় থাকে, একটা মুরগি যদি বাচ্চা অবস্থায় মারা যায় হয়তো 100 টাকা লস হয়। যদি আপনার এই মুরগিটা মারা যায়, এখানে এক একটা মুরগির ওজন আছে 1.5 কেজি থেকে 2 কেজি, এই মুরগিগুলো যদি মারা যায় তখন দেখেন আপনার লাভের চাইতে ক্ষতির পরিমাণটা বিশাল হয়ে দাঁড়ায়। এগুলো হচ্ছে আসলে বুঝতে হবে, না বুঝে আসলে অনেকে অনেক ধরনের মন্তব্য গত একটা ভিডিওতে দেখলাম করেছেন। ভাই একদম প্রান্তিক খামারি, আজকে 5 বছর মুরগির সাথে আছি, গরুর সাথে আছি, ছাগলের সাথে আছি, মানে বিভিন্ন পশু পাখি পালন করে আসতেছি। ভাই প্রত্যেকটা জিনিসই হচ্ছে ঘাত প্রতিঘাত রয়েছে। আমি অনুরোধ করব ভিডিওটি শেয়ার করবেন। এই যে আমি হচ্ছে একদম কাছ থেকে দেখাই, এই যে দেখেন মুরগি কি পরিমাণ হাঁপাচ্ছে, মানে গাছের নিচে পানিতে বা একদম ছায়াতে মুরগি ছেড়ে দেওয়া হয়েছে, তারা হচ্ছে কি পরিমাণ হাঁপায় দেখেন, গরমে কি পরিমাণ হাঁপাচ্ছে। এই মুরগিগুলাই হচ্ছে সবচেয়ে বেশি স্ট্রোক করে, কারণ আপনি গরমে কি করবেন, আপনার বিদ্যুৎ থাকে না, বিদ্যুতের প্রচন্ড পরিমাণ লোডশেডিং, আবহাওয়া গরম, তারপরে হচ্ছে আপনার আরও যে পারিপার্শ্বিক আবহাওয়া জনিত যে সমস্যাগুলো থাকে সেগুলো আসলে একজন খামারি ইচ্ছে করলেও তার নিয়ন্ত্রণে আনতে পারে না বা পারবেও না। যেগুলো আসলে আনা যায় অবশ্যই একজন খামারি হচ্ছে সেগুলো নিয়ে আসে। এখন মূল পয়েন্ট হচ্ছে ভাই, এসবের সাথে যখনই আপনি যুক্ত হবেন, আসলে একটা কাজের ভালো মন্দ, চুরি বাটপারি সকল কাজ হচ্ছে যখন আপনি স্টার্ট করবেন তখন হচ্ছে নিজে নিজে অনুধাবন করতে পারবেন যে আসলে এই জগতে সুবিধা কি, অসুবিধা কি, বা আসলে একজন মানুষের সমস্যা কি হতে পারে। এই বিষয়গুলো যখন আমরা জানি না তখনই আসলে দেখা যায় কি একজন একটা মন্তব্য করে, মন্তব্য করার পর হচ্ছে আমরাও সেভাবেই হচ্ছে ঢালাওভাবে মন্তব্য করার চেষ্টা করি। মানে এক কথায় হচ্ছে হুজুগে বাঙালি, অথবা হচ্ছে একজনকে দেখলাম বলতে আমিও বলে ফেললাম। মানে এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত বা যুক্তিসঙ্গত সেটা অনেকটাই আমরা জানি না। এই যে দেখেন এখানে মুরগি, এমন কোনো মুরগি নাই যে না হাঁপাচ্ছে। দেখেন বাতাস প্রচন্ড পরিমাণ এবং হচ্ছে সাইড দিয়ে পানি আসতেছে। ওই যে আপনার বড় মেশিন দিয়ে হচ্ছে পানি ছেড়ে দেওয়া হয়েছে, মুরগি হচ্ছে যে যার মতো পানিতে যাচ্ছে, পানি থেকে উঠতেছে ঠান্ডা নেওয়ার জন্য শুধুমাত্র। তারপরও এই যে মুরগিগুলো হচ্ছে দেখেন হাঁপায় হাঁপায় হচ্ছে মুরগিগুলো মারা যায়। এটাই হচ্ছে আসলে মেইন একটা প্রবলেম ব্রয়লার মুরগি। তো একটা মুরগি বাচ্চা অবস্থা থেকে আসলে কতটুকু প্রতিকূলতা পেরিয়ে একজন খামারি ধরুন মাংসের আসলে যে চাহিদা সেটা নিবারণ করে, সেটা একজন খামারি জানে, বা আপনার হাত পর্যন্ত বা আমার হাত পর্যন্ত পৌঁছাতে কতটুকু কষ্ট করতে হয় সেটা খামারেই জানে। আপনি যদি মুরগি পালন করেন, আপনি অবশ্যই হয়তো এই বিষয়গুলো জানবেন। একদম বড় আকারে না, আপনি হচ্ছে 5 থেকে 10টা ব্রয়লার মুরগি নেন, 5 থেকে 10টা ব্রয়লার মুরগি নিয়ে আপনার খামারে আপনি পালন করেন আপনার পারিবারিক মাংসের চাহিদা মেটানোর জন্য, তাহলেই অন্তত হয়তো বুঝতে পারবেন যে আসলে মুরগি পালতে গেলে কি ধরনের প্রবলেম ফেস করতে হয়। ভাই, আমি আমার অভিজ্ঞতা থেকে, যেহেতু 5 বছর মুরগির সাথে যুক্ত, যখন মুরগির খাবার ছিল 1600 টাকা বস্তা, বিষয়টা হিসেব করবেন, 32 টাকা কেজি, 1600 টাকা বস্তা, 32 টাকা কেজি, তখন থেকে মুরগি পালন করি। তো এই 1600 টাকার বস্তার খাবারটা বর্তমানে 3200 টাকা দিয়ে নিতে হয়। আপনি চিন্তা করেছেন কখনো 1600 টাকার খাবার সেটা এখন 3200 টাকা দিয়ে নিতে হচ্ছে। তো এখানে আমরা যদি দেখি একদম অর্ধেক দাম বেড়ে গেছে। এখন মুরগি যদি আপনি 1600 টাকা কেজি হিসেবে চান, সেটা তো কখনোই সম্ভব না। যখন 1600 টাকা মুরগির খাবারের বস্তা ছিল, মুরগির সোনালী মুরগি ছিল তখন কত আপনার 150 টাকা। আমি নিজে বিক্রি করছি 130 টাকা কেজি, 140 টাকা পাইকারি রেটে আমি আমার খামার থেকে বিক্রি করেছি। তো এখন আপনি একটা জিনিস দেখেন, 3200 3300 টাকা যখন এই খাবারের বস্তার দাম হয়েছে, সোনালী মুরগি এখন বর্তমানে বাজারে পাইকারি চলতেছে, কালকে দেখলাম 310, 315, মানে এরকম 310 টাকা থেকে 15 টাকা। তো স্বাভাবিক অর্থে আপনি আমি মুরগি বয়কট করে একদিন এক সেকেন্ড থাকতে পারবো না। আমার বাসায় মেহমান আসবে, আমার বাসায় আত্মীয় আসবে, আমার মেয়ে বিবাহ হবে, আমার ছেলে বিবাহ হবে, আমার আত্মীয় স্বজনের মারা যাবে, তাদের কুলখানি হবে। আপনার মাংসের চাহিদা অপরিহার্য, যেটা আসলে আপনি বা আমি কোনোভাবেই এড়িয়ে যাওয়ার সুযোগ নাই, কিনতেই হবে। এখন আপনি যদি বয়কট করেন বা আলোচনা সমালোচনা করেন, কোনটা করতে পারেন? যে খাদ্যের দাম কমান, খাদ্যের দাম কমান, বাচ্চার দাম কমান, অটোমেটিকলি জিনিসের দাম কমে যাবে। এখন আপনার উৎপাদন খরচ যদি 50 টাকা হয়, আপনি হয়তো সেটা 55 টাকায় বিক্রি করবেন, কিন্তু আপনি 45 টাকায় কখনো বিক্রি করতে চাইবেন না। যদিও আসলে অনেক প্রতিকূলতায় বা অনেক ঝামেলায় পড়ে হচ্ছে বিক্রি করতে হয়, কিন্তু আপনাকে প্রতিকূলতা ছাড়া কখনোই 45 টাকায় বিক্রি করা ইচ্ছে আপনি পোষণ করবেন না। মেইন বিষয়টাই হচ্ছে এই জায়গায়। তো এই হচ্ছে আসলে মূলত বিষয়। আমাদেরকে আসলে ভালোভাবে উদ্যোগ নেওয়া উচিত। এখন অনেকেই প্রশ্ন করেন যে ভাই মুরগি যারা পালে তারা বাচ্চা উঠায় না, তারা হচ্ছে বাচ্চা না উঠালে তো খাবার বাচ্চার দাম কমে যায়। বাইরে ভাই, আপনি বোকার স্বর্গে বসবাস করেন। আপনি মুরগির সেক্টরের কোনো মানে ম থেকে বসিনেরও পর্যন্ত আপনি জানেনই না। বাংলাদেশে কোম্পানিগুলো চাচ্ছেই প্রান্তিক খামারিরা মুরগি পালন করা বন্ধ করে দেখ, তখন তারা হচ্ছে রেডি খামার করবে, তারা তাদের মতো করে খামার করে এই মুরগি আপনাকে 300 থেকে 400 টাকা কেজি খাইতে হবে, কারণ খামারি নাই। খামারি তো কোনো না কোনো সময় লসে বিক্রি করে, কিন্তু কোনো কোম্পানি লসে বিক্রি করবে না, কোনো না কোনো মাধ্যমে হচ্ছে আপনার কাছ থেকে টাকা উঠে এসে নিয়ে যাবে। তো এই হচ্ছে মূলত বিষয়। কিন্তু অনেকেই ভাবতেছে খামারি যদি বাচ্চা না উঠায়, মুরগি না পালে খাবার বাচ্চার দাম কমে যাবে। এটা হচ্ছে একদমই হচ্ছে একটা মানে ভুল ধারণা। তখন কোম্পানি থেকে কিনে কিনে খাবেন, যেমন অনেক কোম্পানি আছে অনেক কিছু বিক্রি করে, দেখবেন তখন আমাদেরও আসলে কিনে কিনে খেতে হবে কোম্পানি। কোম্পানি যা রেট দিবে তাই, কারণ তখন কাকে ধরবেন, কাকে কিছু করবেন। বাংলাদেশটাই হচ্ছে একটা সিন্ডিকেটের দেশ, যেখানে আসলে যার পয়সা আছে, যার টাকা আছে, যার ক্ষমতা আছে, তার সবই আছে, আর যারই কিছু নাই তার কিছুই নাই। এই হচ্ছে আমাদের সিস্টেম। তো আসলে একজন খামারি কি পরিমাণ পরিশ্রম করে, এই যে সকাল থেকে কি পরিমাণ পানি, এই যে দেখেন বারবার হচ্ছে মুরগিগুলোকে উঠিয়ে দিতে হচ্ছে, মানে বসার সুযোগ দিলেই দেখা যায় কি মুরগি নষ্ট হয়, মারা যায়, মানে এক জায়গায় জটলা হয়ে যায় গরম। এখানে প্রতিনিয়ত 3টা লোক 1500 মুরগির পিছনে খাটতেছে। তারা যদি মাসে 20,000 টাকা করে যদি তাদের পারিশ্রমিক ধরে তাও কম হবে, কারণ মুরগি পালন তো আমরাও করছি ভাই, 5 বছরে অনেক অভিজ্ঞতা হয়েছে। তো এই বিষয়গুলো না বুঝে আমরা আসলে অনেক জায়গায় অনেক কথা বলি। হ্যাঁ, বলা যায় সহজ, খুবই সহজ ভাই, বলা যায়। কথা বলাটা আমাদের নৈতিক অধিকার, এটা আমি মনে করি, কিন্তু সবকিছুই বুঝে শুনে করতে হবে। না মাহিন ভাই, কিছু হয় নাই, এগুলো হচ্ছে ব্রয়লার মুরগি, আপনার বিক্রি উপযোগী এবং প্রচন্ড পরিমাণ গরম সেটের ভিতরে, এবং স্ট্রোক করে গরমে মুরগি মারা যাওয়ার প্রবণতা বেশি থাকে, যার কারণে হচ্ছে একদম খামারের সামনে যে মাঠ রয়েছে, এই যে দেখেন পানিতে মুরগি হাঁটতেছে, এদিক দিকে হচ্ছে মেশিনে আপনার পানি আসতেছে, এখান থেকে পানি খাচ্ছে মুরগি, এবং মানে ঠান্ডা রাখার যে একটা যুদ্ধ সেটা হচ্ছে এখানে চলমান। এই যে মুরগি হচ্ছে একদম আপনার রানিং যে পানিগুলো মেশিন থেকে বের হচ্ছে এই পানিগুলো খাচ্ছে যেন মুরগি ঠান্ডা থাকে, কারণ পাত্রে পানি দিয়ে রাখলে যেহেতু আমাদের তাপমাত্রা অনেক বেশি, সেক্ষেত্রে মুরগিগুলো গরম পানি খেতে চায় না, বা পানি গরম হয়ে গেলে খাবে না, পানি না খেলে মুরগি স্ট্রোক করে মারা যাওয়ার প্রবণতা বেশি থাকে। যার কারণে হচ্ছে একদমই দেখেন এই যে এভাবে ওখানে হচ্ছে মেশিন স্টার্ট রয়েছে, ওই মেশিন থেকে হচ্ছে জমিতে পানি যাচ্ছে, আরেক দিক থেকে হচ্ছে মুরগিগুলো পানি খাচ্ছে, যে যার মতো বেরিয়ে আসতেছে, পানিতে নামতেছে, পানিতে নেমে নেমে হচ্ছে পানি খাচ্ছে। মানে এক কথায় হচ্ছে মুরগিগুলোকে সুস্থ রাখা, ভালো রাখা আসলে খুব কঠিন আর কি গরমের সময়। এই যে দেখেন একদম পানিতে নেমে তারপরও মুরগি হাঁপাচ্ছে। মানে এই দিকটা যদি আমরা বিবেচনা করি আমাদের আসলে কিরকম লাগে। এমন সেম কিন্তু পশু পাখি দেখেন, এরা হচ্ছে এই যে পানিতে নামতেছে, পানিতে দাঁড়িয়ে থাকতেছে, পানি খাচ্ছে। এক কথায় হচ্ছে তারা সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য, স্বাভাবিকভাবে বেঁচে থাকার জন্য তারাও হচ্ছে চলমান চেষ্টার মধ্যে রয়েছে। তো এই হচ্ছে আসলে ভাই আমার 960 পিস আজকে শেষ করলাম, খুব কষ্ট। জি রাজল ভাই, আসলে একদম প্রকৃত খামারি বুঝতে পারবে প্রতিকূলতা, ভালোবাসা, ভালো লাগা, সমস্যার সমাধান। আর আসলে পর্দার আড়ালে আর পর্দার মানে উপরে দুইটা দুই রকম, এটা স্বাভাবিক প্রক্রিয়া ভাই, যে যার মতো আসলে কথা বলা সম্ভব। তো গরমে ব্রয়লার মুরগি পালনটা আসলে অত্যাধিক একটা কষ্টের বিষয়। যারা আসলে বয়কট বয়কট করে আলোচনা করেন, সামনে গরমে যদি একবার খালি সারা বাংলাদেশের খামারি চিন্তা করে যে ভাই আমি লস করব না, আমি ইচ্ছাকৃত আর লস দিব না, আমরা এই গরমে মুরগি পালন করব না, আপনি মুরগি 500 টাকা কেজিতেও খুঁজে পাবেন না, কারণ আপনার বাসায় মেহমান আসবে, আপনার বাসায় আপনার আত্মীয় স্বজন মারা গেলে অনুষ্ঠান হবে, আপনার বাসায় বিয়ে শাদী হবে, কোনো না কোনোভাবে আপনার মাংস কিনতেই হবে। এটা আসলে উতরানোর কোনো সুযোগ নাই। 1000 মানুষ বয়কট বয়কট বললেও 999 জন মানুষই হচ্ছে ঈদে মুরগির মাংস খেয়েছে, গিয়ে দেখবেন। এখন যে বয়কট বলেছে, সন্ধ্যার পর সে মুরগি কেনার জন্য ব্যস্ত হয়েছে। আপনার দেখা যায় কি মুরগির রোস্ট খাবে, এই খাবে, সেই খাবে। ভাই সবকিছু আসলে বলা সহজ, কিন্তু বাস্তবিক অর্থে সেটা করে দেখানোটা অনেক কঠিন। জাস্ট এতটুকুই বললাম, শুধু একটা সিজন যদি প্রান্তিক খামারিরা চিন্তা করে যে মুরগি পালন করব না, লাভ যে হয় না তা না, লাভও হয়, আবার অনেক খামারি লসও হয়। অনেকেই মুরগি দিয়ে উপরে উঠেছে, অনেকেই নিচে নেমেছে, অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছে, অনেকেই আবার বাড়ি গাড়ি করেছে। কিন্তু যদি একটা সিজন খামারিরা মুরগি পালন না করে, আপনি চিন্তা করেন, আপনি বয়কট করতে হবে না, আপনি শুধু খুঁজবেন কোথা থেকে মাংস পাওয়া যায়, মাংস না পেলে মুরগির পশম খুঁজতে হবে। মানে একবার খালি চিন্তা করেন যে এই সিজনে মুরগি খামারিরা পালন করে না, কিন্তু আমার বাসায় মেহমান আসছে, আমার মুরগির গুস্ত দরকার, মানে মেহমানকে আপ্যায়ন করার জন্য বা আপনার বাসায় কোনো ধরনের অনুষ্ঠান করার জন্য। আপনি খালি একদম চোখ বুজে একদম চিন্তা করেন যে বাংলাদেশে খামারি মুরগি পালন করবে না এক মাস অথবা 2 মাস, আপনি এখন 100 টাকা কেজি চাচ্ছেন না, 1000 টাকা কেজি মুরগি কিনে পাবেন না। আর দেশি মুরগি পরশুদিন বিক্রি করলাম পাইকারের কাছে 700 টাকা কেজি। পাইকার পাইকার মানে আমি ভোক্তার কাছে বিক্রি করি না, শুধু পাইকারের কাছে 600 থেকে 700 টাকা শুধু পাইকারি বাসায় এসে খোঁজে যে ভাই মুরগি আছে কিনা। যেহেতু মুরগি পালন করি, বাসার আশেপাশে অনেক পাইকার আছে যারা হাটে নিয়ে 20-50 টাকা লাভে মুরগি বিক্রি করে, তারা 600 থেকে 700 টাকা কেজি আমার কাছ থেকে নিয়ে গেছে। আর যে মুরগি 300 টাকা কেজি খাইতে পারে না, সেই 700 টাকা মুরগি যে খাবে বাংলাদেশের মানুষ, সে আশা কখনোই করা যাবে না, কখনোই করা যাবে না। কারণ সেই রকম সুযোগ আমাদের নাই। আমরা যেটা 200-300 টাকা কেজি মুরগি খাইতে পারি না, আমরা সেই জায়গায় 800-900 টাকা কেজি মুরগির মাংস খাবো। তো আসলে প্রান্তিক খামারির কষ্ট আসলে একজন খামারি এই বুঝবে। আপনি আপনার পরিবারের সদস্যের কষ্ট আপনি বুঝবেন, অন্য কেউ বুঝবে না। আপনার কষ্টটা আপনি বুঝবেন, আপনার ফ্যামিলির কেউ বুঝবে না। একদম মুরগির সেক্টরে এরকম, একদম খামারি খামারির কষ্ট বুঝবে, একদম খামারি খামারির সমস্যা বুঝবে, একদম খামারি খামারির পাশে এগিয়ে আসবে। আদার্স কোনো পার্সন এখানে আসবে না। আর বাকি যারা আসবে তারা হচ্ছে ধান্দা করার জন্য আসবে, তারা হচ্ছে ফয়দা লুটার জন্য আসবে, তারা হচ্ছে খামারিকে ধ্বংস করে কোনোভাবে হচ্ছে সে লাভবান হওয়ার ধান্দায় আসবে। এই হচ্ছে আসলে আমাদের সমাজ, আমাদের দেশ, আমাদের সবকিছু ব্যবস্থাপনা। রাকিবুল ভাই, আপনার প্রশ্নটা যুক্তিসঙ্গত। ঢাকায় ম্যাক্সিমাম হচ্ছে সোনালী মুরগি। সোনালী মুরগিকে দেশি মুরগি বলা হয়, এটা আমি গ্যারান্টি দিতে পারবো। কারণ আলহামদুলিল্লাহ এই মুরগির সেক্টরে ঢোকার পর চুরি বাটপারি আল্লাহ পাক অনেক দেখাইছে। মানে মানুষ যে কত প্রকার খারাপ হতে পারে এটা আমি আলহামদুলিল্লাহ অনেক দেখছি, কিন্তু সেগুলো প্রকাশ করি না, কারণ হচ্ছে শত্রুতা বাড়বে। আর আমাদের দেশটা হচ্ছে আপনি যখন ন্যায়ের পথে চলে যাবেন, আপনাকে বিভিন্নভাবে টেনে হিঁচড়ে কুকুর বিড়ালে খাবে, এরকম একটা পরিস্থিতি তৈরি করবে আমাদের দেশে। ঢাকায় ম্যাক্সিমাম সময় হচ্ছে সোনালী মুরগি বিক্রি করা হয় দেশি মুরগি বলে। সোনালী কিছু কিছু মুরগি রয়েছে, এদের গায়ের গড়ন এবং শারীরিক গঠন একদম দেশি মুরগির মতো, যেগুলো কখনোই একজন ভোক্তা বুঝতে পারবে না এটা দেশি না সোনালী। তো অধিকাংশ ক্ষেত্রেই হচ্ছে সোনালী খাওয়াই। তারপরে আরো অনেক ধরনের ভাই বাটপারি চিটারি আছে, সেগুলা না হয় নাই বললাম, কারণ সবকিছু আসলে বলা ঠিক না। এপি সুলতানা, খামার করবেন? আসলে আপনি খামার করার আগে আপনার এলাকায় যেটা চাহিদা রয়েছে ভালো, সেটা আগে দেখতে হবে। এবং আপনি নতুন হলে অল্প মুরগি নিয়ে শুরু করবেন, এবং আরো আরো বিষয় রয়েছে মুরগি পালনের অভিজ্ঞতা, প্রতিকূলতা, সবকিছু একটা খামারে যাবেন, এই যে এরকম খামারে গিয়ে বাস্তব দেখবেন কি কি সমস্যা হয়, এই সমস্যাগুলো আপনি উতরাতে পারবেন কিনা, তারপর হচ্ছে আপনি খামার করেন। কারণ আগে লাভের চাইতে লসের হিসাব দেখতে হবে, লস হলে আপনি কি দাঁড়িয়ে থাকতে পারবেন কিনা।
আব্দুল নূর তুষার ভাই, বয়কট করে অনেকেই দেখলাম আমার গত ভিডিওতে 100 টাকা কেজি ব্রয়লার মুরগি চাচ্ছে, এরা 1000 টাকা কেজি খাবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। যদি এক মাস বা একটা সিজন যদি ব্রয়লার মুরগি খামারি না পালে পরের বার 1000 টাকা কেজি খেতে হবে। না ভাই কামরুল ভাই, আমার কাছে টাইগার মুরগি নেই। ভাই এগুলা হচ্ছে আপনার 1.5 থেকে 2 কেজি ওজনের মুরগি। না, ঢাকায় আসলে অনেক ধরনের প্রতিকূলতা থাকে রাকিবুল ভাই। ঢাকায় আসলে ঝামেলা অনেক হয়, বুঝছেন। প্রান্তিক ভাবে যারা মুরগি পালন করে, ধরেন মা চাচিরা 5টা 10টা যে ছেড়ে পালন করে, এগুলো একদম পিওর মুরগি। এগুলো দেখা যায় আপনার খুব বেশি দাম কিন্তু মা চাচিরা পায় না বা গ্রামের মানুষ পায় না। তো পাইকাররা এগুলা নিয়ে যায় ঢাকা বিভিন্ন জায়গায় হচ্ছে ভাবে এ করা যায়। মুরগি পালনে আসলে মানুষ উৎসাহিত না হওয়ার কারণটাই হচ্ছে দালাল। মানে আপনিও চড়া দামে খাবেন, কম দামে খামারি বিক্রি করবে, কিন্তু মাঝখানে যে দালাল তাদের কারণে আসলে মানে দুই পক্ষই হচ্ছে আপনার ক্ষতিগ্রস্ত হয়। এটাই হচ্ছে আসলে সবচেয়ে বড় একটা প্রতিকূলতা। মানে আপনি কিনে খাবেন সেটাও হচ্ছে চড়া দামে, যা বিক্রি করবে সে কম দামে, মাঝখানে হচ্ছে বিপদ। এই হচ্ছে বিপদ। আয়ো চাচা, তোমার একটা বক্তব্য লই আয়ো। এই যে আমার এক চাচা আইতাছে,
হ্যাঁ
চাচার বাড়ির পাশে হচ্ছে মুরগির খামার।
হ্যাঁ, কি কইতাম ক?
চাচা, মানুষ তো চাই 100 টাকা কেজি ব্রয়লার মুরগি খাওয়ার জন্য, সম্ভব?
আরে খাউন খরচ আছে না এটা?
হ্যাঁ,
আরো বেশি।
100 টাকা দেওয়া যাবো না?
না না, 100 টাকা কেন হইব?
চাইতেছে তো মানুষে।
মানুষে তো মাং হইছা, ওটা খাইতো আর হইতে থাকতো, কাম হই রাখাক না যে দেখ না কত হইরা পরে।
হ্যাঁ, আসলে নাকি
আসল না দেখি নহল কোনটা,
মানুষ তো চায় 100 টাকা কেজি,
মানুষ তো হইতে থাকে খাইতো চা,
হইতে থেকে কি খাওয়ান যায়?
হইতে খাও না, আটবার খাইব বদনাম কইব,
যারা 100 টাকা খাইতে চায় এরা কি এই দলের?
এরা বদনাম কয়। এই ক্যাটাগরি শয়তানের ক্যাটাগরি এটা।
এরা 100 টাকা কেজি চায়।
কি তো
একজনে গতকালকে কইলো ব্রয়লারের ডিম নাকি 10 টাকা, কইছিলাম 1-2 লাখ ডিম দিত।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখছি ডিম কোনটা রে কয়া
ব্রয়লার মুরগির ডিম কেউ দেখছেন? এখনো লাইভে প্রায় 100-র উপরে লোক আছে। ব্রয়লার মুরগির ডিম কেউ দেখছেন? গতকালকে একজন ভিডিওতে কমেন্ট করলো 10 টাকা নাকি ব্রয়লারের ডিম। মানে চোখে দেখছেন কিনা যার শুধু এতটুকু বলবেন। আসলে খামার করাটা অনেক বিপজ্জনক একটা বিষয়, যেটা আসলে অনেকেই বোঝে না।
দেখছে না।
ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন।